হাই ফ্রেন্ডস, আরশুতে আপনাকে স্বাগত জানাচ্ছি। আজ আমি আপনাদের দেখাবো কিভাবে চুল পড়া বন্ধ করে চুলকে দ্রুত লম্বা ও ঘন করতে পারবেন। আমরা সকলেই চাই আমাদের চুল পড়া বন্ধ হয়ে যাক এবং পাশাপাশি চুল হোক সুন্দর, লম্বা ও ঘন। আর এর জন্য আমরা অনেক কিছুই ব্যবহার করে থাকি। তাই আমি আপনাদের সাথে খুব কার্যকরী একটি রেমেডি শেয়ার করব। আর এর ব্যবহারে আপনি আপনার চুলকে খুব সহজেই লম্বা, ঘন ও সুন্দর করে তুলতে পারবেন, আর তার সাথে খুশকি দূর করে চুল পড়া বন্ধ করতে পারবেন। তাহলে চলুন এই সহজ রেমেডিটা তৈরি করা যাক। ফ্রেন্ডস, এর জন্য আমাদের প্রথমেই দরকার কর্পূর। এটা বড় কোনো মশলার দোকান বা ডিপার্টমেন্টাল স্টোরে আপনি এটা পেয়ে যাবেন। এখানে আমি হাফ চামচ কর্পূর নিচ্ছি। এবার আমি এতে দেব দুই চামচ অলিভ অয়েল। ফ্রেন্ডস, আপনি চাইলে অলিভ অয়েলের পরিবর্তে বাদামের তেল ব্যবহার করতে পারেন। এবার কর্পূর গলে না যাওয়া পর্যন্ত এটাকে মিক্স করতে থাকুন। ফ্রেন্ডস, চুল পড়া বন্ধ করতে কর্পূর অত্যন্ত কার্যকরী এবং এটা আপনার চুলকে বড় করতেও সাহায্য করবে। এমনকি মাথায় কর্পূর ব্যবহারের ফলে আপনার ক্লান্তি দূর হয়ে যাবে। অলিভ অয়েল চুলকে ঘন ও কালো করে এবং চুলের আগাফাটা বন্ধ করতে সাহায্য করে। এটা মাথার ত্বক থেকে খুশকি দূর করে নতুন চুল গজাতে সাহায্য করে। পাশাপাশি অলিভ অয়েল চুলের উজ্জ্বলতা বৃদ্ধি করতে অসাধারণ কাজ করে। এবার এই মিশ্রণটির সাহায্যে আপনার চুলের গোড়ায় পাঁচ থেকে দশ মিনিট ম্যাসেজ করতে হবে। চুলের গোড়ায় ম্যাসেজ করার ফলে ব্লাড সার্কুলেশন বেড়ে যায়। এতে করে চুল পড়া বন্ধ হয় এবং চুলের বৃদ্ধি দ্রুত হয়। পাঁচ থেকে দশ মিনিট ম্যাসেজ করার পর এইভাবেই এক ঘন্টার জন্য রেখে দিন এবং এক ঘন্টা পর আপনার চুল শ্যাম্পু করে নিন। এই মিশ্রণটাকে সপ্তাহে দুই দিন ব্যবহার করতে হবে। এতে করে আপনার চুল পড়া পুরোপুরি বন্ধ হয়ে যাবে এবং চুল হবে লম্বা, ঘন ও সুন্দর। এর পাশাপাশি এটা আপনার মাথার ত্বক থেকে খুশকি দূর করে দেবে। তো ফ্রেন্ডস, অবশ্যই এটা ব্যবহার করে দেখবেন। আর আমার ভিডিওটা যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে অবশ্যই লাইক এবং আপনার বন্ধুদের সাথে শেয়ার করবেন। আর আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করতে ভুলবেন না। অনেকেই আমার এই টিপসটি ব্যবহার করে ভালো ফল পেয়েছেন, চাইলে আপনিও ব্যবহার করতে পারেন। আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করতে চাইলে এই লোগোতে টাচ করে সাবস্ক্রাইব করুন। বেল বাটনটি টাচ করতে ভুলবেন না, এতে আমার সকল কার্যকর টিপসের নোটিফিকেশন পেয়ে যাবেন সবার আগে।